দেখেন পিঙ্ক কালার, সম্পূর্ণ গর্জিয়াস কাজ, স্টোনের কাজ করা থাকবে, সম্পূর্ণ ডিফারেন্ট এবং সম্পূর্ণ এক্সক্লুসিভ একটা ড্রেস, সম্পূর্ণ এক্সক্লুসিভ একটা ড্রেস।
আঠারো না?
হয়নি, সবার মেসেজ রিপ্লাই দিবে। ইভেন আপনাদের সুবিধার্থে কিন্তু আমাদের ক্যাপশনে একাধিক নাম্বার একাধিক নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, প্রত্যেকটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে। ওই নাম্বারগুলোতে আপনারা হোয়াটসঅ্যাপ। কত সুন্দর, এই যেটা হচ্ছে দোপাট্টা এবং সাইডের বর্ডার, এত লাক্সারিয়াস একটা ড্রেস। এটা সাত হাজার পাঁচশো টাকার ড্রেস, বাট আমরা পাঁচ হাজার দুইশো টাকায়।
পাঁচ হাজার দুশো টাকায়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন এই যে এত ইনশাআল্লাহ আরো প্রচুর পাকিস্তানি ড্রেস আসছে, আরো আরো অনেক কালেকশন আসছে।
আমি তো তিনটা যাই।
আমরা আবারও কিছুক্ষণের মধ্যে লাইভে আসবো। তো এইগুলো ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র পাঁচ হাজার দুইশো টাকায়।
পাঁচ হাজার দুশো টাকায়।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। হচ্ছে আল তাওয়াক্কালের সম্পূর্ণ ব্ল্যাকের মধ্যে, এটা যারা ব্ল্যাক লাভার আছেন আমার বোনরা, তাদের জন্য স্পেশালি এই ড্রেসটা। এটা সম্পূর্ণ ব্ল্যাক, এটা হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাক কালারের মধ্যে অনেক লাক্সারিয়াস একটা ড্রেস, আল তাওয়াক্কাল আল তাওয়াক্কালের একটা ড্রেস, যেটা আমরা এই মুহূর্তে আপনাদেরকে একটা গিফট অফারে দিব। দেখেন মাশাআল্লাহ, অল ওভার গর্জিয়াস কাজ, নুড পিঙ্ক দেখা।
এটার প্রাইস কত থাকবে পিয়াস?
আমরা এই মুহূর্তে এই আমরা আজকে এই লাইভে দুইটা পাকিস্তানি ব্র্যান্ডেড ড্রেস দেখাচ্ছি। নুড পিঙ্ক কালারটা দেখাবো এখন। নুড পিঙ্ক কালার যে দেখতে চান, স্পেশালি সব কালারে আছে আমাদের শোরুমে। এই মুহূর্তে আমরা যে কালারটা দেখাবো পাকিস্তানি ড্রেস, আল তাওয়াক্কালের ড্রেস, এটা সেভেন থাউজেন্ডের ড্রেস, যেটা আমরা এই মুহূর্তে আপনাদেরকে এই ড্রেসের price only five thousand two hundred. কত টাকায়?
মাত্র পাঁচ হাজার দুইশো টাকায়।
পাঁচ হাজার দুইশো।
পাঁচটা। অনেক লাক্সারিয়াস, অনেক লাক্সারিয়াস একটা ড্রেস এটা, অনেক সুন্দর কাজ করা, অনেক সুন্দর কাজ করা।
নিচের প্যানেলটা দেখাইছো? এই যে নিচের প্যানেলটা দেখাইছো, এটা ভেরি আনকমন, দেখো।
প্রত্যেকটা ড্রেস কত সুন্দর ড্রেস, এখানে টার্সেল করা হবে, একটা প্যাসেজ থাকবে এবং যে একটা শুক্রবারের গণজোয়ার থাকবে, ঈদের একটা গণজোয়ার থাকবে আগামীকাল শুক্রবার আপনাদের জন্য। ইনশাল্লাহ আমরা প্রপারলি রেডি আপনাদের জন্য। পাকিস্তানি ভাই এমনি অর্ডার দিয়েছিলাম, কিন্তু কনফার্ম করার পরেও ড্রেস দেওয়া হয়নি, হয়তোবা প্রোডাক্ট সেক্ষেত্রে ছিল না। আমরা নর্মালি বিভিন্ন জায়গায় দেখি এগুলো সেলিং প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো, বাট আমরা এই মুহূর্তে এই ড্রেসগুলো আপনাদেরকে only five thousand two hundred. Unique, একদম ডিপ কলিজা মেরুন কালার। এটা গলার প্যানেল, এখানে কপার জুড়ি কাজ করা আছে। গলার প্যানেলটার মধ্যে সম্পূর্ণ কপার জুড়ি দিয়ে কাজ। এটা নিচের প্যানেল দেখেন, এখানে টার্সেল করা থাকবে, এখানে এখানে সম্পূর্ণ টার্সেল এবং গর্জিয়াস কাজ, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ। এটা প্রাইস বলে দেব ইনশাআল্লাহ। এটার কালারটা দেখেন কত সুন্দর, এটার কালার, এটা অনেক সুন্দর ড্রেস, এটা অনেক লাক্সারি শিফন ফ্যাব্রিক্স এর মধ্যে অনেক সুন্দর ড্রেস। গলার প্যানেলটা দেখেন কত সুন্দর করছে এটার। পাকিস্তানি ড্রেস এগুলো, আমরা এই ড্রেসগুলো আজকে এই মুহূর্তে একটা বেস্ট অফারে দিব।
বড় অফার দেবো আজকে,
বড় অফার থাকবে না, কি বলো, বড় অফার থাকবে।
বড় অফার।
হ্যাঁ, মানে এটা হচ্ছে হোয়াইট অ্যাঞ্জেল না, এটা যে পরবে এটা সম্পূর্ণ ডিফারেন্ট, সম্পূর্ণ ডিফারেন্ট।
এটা হোয়াইট গোল্ড, এটা হোয়াইট গোল্ড।
দেখেন এটা আলতাওয়াক্কালের একটা ড্রেস, পাকিস্তানি ড্রেস যারা পরতে চান, যারা পাকিস্তানি ড্রেস পছন্দ করেন তাদের জন্য স্পেশালি পাকিস্তানি ড্রেসের এত পরিমাণে কালেকশন, যেটা আগামীকাল শুক্রবার পূর্ণিমা শাড়ির চারতলা একটা গণজোয়ার যাবে। আমাদের ক্যাপশনে যে শুভ নাম্বার আছে ওই নাম্বারে নক দেন। গলার প্যানেল ওয়াও, জাস্ট অসাধারণ, অসাধারণ। এই যে এটা হচ্ছে দোপাট্টা, দেখেন অনেক সুন্দর দোপাট্টার কালারটা এবং ডিজাইনটা, পাড়ের যে বর্ডার এটা সম্পূর্ণ ইউনিক একটা ফ্যাশনেবল বর্ডার, কাটওয়ার্কের একটা বর্ডার করা। কালার কম্বিনেশনটা দেখেন কত সুন্দর। কেমন আছেন পিয়াস ভাই? আসসালামু আলাইকুম। পঁচিশ রমজান পর্যন্ত ইনশাআল্লাহ কেনাকাটা করতে পারবেন, প্রচুর কালেকশন আসছে। দেখেন লাক্সারি শিফন ফ্যাব্রিক্সের কালারটা খুবই জোস, একদম অল ওভার গর্জিয়াস একটা ড্রেস। এটা লাক্সারিয়াস একটা ড্রেস, এই মুহূর্তে অফার থাকবে। স্লিভের প্যানেল, মানে এত চমৎকার একটা ড্রেস, এটা স্লিভের প্যানেলটা অনেক সুন্দর, অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর। দোপাট্টা দেখেন মাশাআল্লাহ, এই যে দোপাট্টা, এগুলা দেখলে পাগল হয়ে যাবেন, এত সুন্দর ড্রেস, এত সুন্দর ড্রেস যেটা আমরা আজকে এই মুহূর্তে অফার দিব। এই কালারের মধ্যে সম্পূর্ণ ডিফারেন্ট, অল ওভার গর্জিয়াস কাজ, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, নিচের প্যানেলটার মধ্যে কত সুন্দর টার্সেল করা দেখেন। এটা অরিজিনাল পাকিস্তানি আল তাওয়াক্কালের ড্রেস, এটা এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি আল তাওয়াক্কালের ড্রেস, কাজ করা থাকবে। এবং এইটা হচ্ছে নিচের প্যানেল, এখানে এখানে দেখেন টার্সেল করা আছে খুব সুন্দরভাবে। এখানে খুব সুন্দর প্যান্টের নিচের প্যানেলটার মধ্যে প্যাসেজ পাবেন এক্সট্রা ভাবে। এবং স্লিভের কাপড়টা মানে এত সুন্দর ড্রেস, এগুলা মনোমুগ্ধ করার মতো ড্রেস। সাইডের প্যানেলটা হচ্ছে মসলিনের বর্ডার, এই যে দেখেন এটা অনেক চমৎকার একটা ড্রেস, অনেক চমৎকার পাকিস্তানি অরিজিনাল পাকিস্তানি আল তাওয়াক্কালের ড্রেস। এটা এটা অরিজিনাল পাকিস্তানি আল তাওয়াক্কালের ড্রেস, ইনশাআল্লাহ অফারে থাকবে। প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস, এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস। অনেক কালেকশন থাকবে এই লাইভে, অনেক কালেকশন থাকবে এই লাইভে। দেখেন এই যে এটা লাক্সারি শিফনের, এটা সম্পূর্ণ ল্যাভেন্ডার স্টেপটা মাশাআল্লাহ। এটা লাক্সারি শিফনের, এটা হচ্ছে লাক্সারি শিফন ফ্যাব্রিক্সের। এবং গলার প্যানেলটার মধ্যে পালের কাজ করা আছে, গলার প্যানেলটার মধ্যে সম্পূর্ণ পাল, এখানে সম্পূর্ণ টার্সেল করা থাকবে নিচের প্যানেলে, নিচের প্যানেলে। আজকে এই মুহূর্তে এই ড্রেসগুলো অফারে থাকবে। সম্পূর্ণ জ্যাকার্ডের কাজ করা থাকবে প্যান্টে। এটা একটু সোজাভাবে ধরো, দাঁড়াও আমি দিচ্ছি।
চার হাজার আটশো টাকায়, চার হাজার আটশো টাকায় থাকবে এই রেওয়াতের ড্রেসটা। এই রেওয়াত ব্র্যান্ডের এই সুন্দর ড্রেসটা আটশো টাকা। এটা হচ্ছে প্যাসেজটা, প্যাসেজটা এটা আরেকটা প্যাসেজ, শিফনের ওড়না দেখছেন, কাজ করা শিফনের ওড়না, রেওয়াত ব্র্যান্ডের ড্রেস। মাত্র সে কালারটা এটা মারাত্মক। হ্যাঁ, রেওয়াতে কি করছে, প্রত্যেকটা আলাদা প্যাসেজ, আলাদা প্যাসেজের কত টাকাতে অফার দিচ্ছি না। কালারটা, কালারটা হচ্ছে ব্ল্যাক।
একটা কবরে আরেক করাচি।
গান লাগে
সেই করছে, সেই করছে। এটা আলাদা প্যাসেজ।
দুইটা করে প্যাসেজ থাকবে।
ওরে বাবারে, দুইটা করে প্যাসেজ। ওড়নাটা কিন্তু সিফন, সিফনের ওড়না, পুরো ড্রেসটাই এমব্রয়ডারি করা, অনেক সুন্দর, অরিজিনাল রাওয়াত ব্র্যান্ডের, যেটা আমাদের থেকে মাত্র দিবে।
দেখেন এটা কি অল ওভার ফ্লাওয়ার প্রিন্ট করা।
এটা কিন্তু আরো চমৎকার, কালারটা সি গ্রিন কালার, অনেক আনকমন কালার, তার মধ্যে গর্জিয়াস কাজ, আলাদা প্যাসেজের, একটা প্যাসেজে প্যান্টে বসবে এবং নিচুলা আমরা প্রত্যেক আঙ্গুর কালার, এটা মাশাআল্লাহ কালেকশন রে, মনটা মাত্র দিচ্ছি চার হাজার আটশো। পাকিস্তানি বোন, পাকিস্তানি ড্রেস দেখলে হয়ে যায়, কারণ ওদের কালেকশন, ওদের ডিজাইন। এটা দেখেন, এটা হচ্ছে কালারটা সুন্দর, ঠিক ব্লু কালার, ওন্না প্যান্ট খুব করে প্যাসেজ, যেটা হচ্ছে ওন্নাটা শিফনের, খুব সুন্দর।
হুম দুইটা করে প্যাসেজ
আমরা এমব্রয়ডারি কাজ করা থাকবে পুরো বডির মধ্যে, প্রিন্ট আছে, এই প্রিন্ট সুন্দর, কাপড়টা কটন ওন্নার মধ্যে, পেস্ট পেস্ট কালার, খুবই আনকমন, খুবই আনকমন।
চার হাজার
প্যান্টটা ইনবক্স কোনো সেন্ড করছে না কেন? অর্ডার সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ। এই যে দেখেন ক্যাটালগের কালেকশন, অরিজিনাল মাশাল, অরিজিনাল মাশাল। শোরুমের ড্রেসের অফার দেয়, রিং এর কাজ করা পুরো ওন্নার মধ্যে, মাশাআল্লাহ কি যে দিলাম বোন। নাকি একটু পরে বলবো দামটা কনফার্ম হবে। অনেক সুন্দর ড্রেস দেখছেন, কালেকশন কি মাশালের ড্রেস।
পঞ্চাশ
অন্যটা আমার জন্য আনিস না, কত সুন্দর, কত মাশাল।
কালকে যদি কইতো যে আমি তো
আমি আবারও বলি, মাশাল ড্রেস বাহিরে পাকিস্তানি ড্রেস, পাকিস্তানি সবকিছু পাকিস্তানি ইনশাল্লাহ। এটার পাশে এটা হচ্ছে দুপাট্টাটা, দুপাট্টাটা সব চারতলা পূর্ণিমা শাড়ি। আমাদের এই শোরুমে আসলেই, আমরা আসলেই এখানেই আসলেই শুধুমাত্র অনেক আনকমন, পঁয়ত্রিশশো টাকা অফার। এটা মাশাল্লাহ অনেক আনকমন একটা কালার এটা। আমরা এটার দুপাট্টাটা মাশাল্লাহ, অন্য প্রত্যেকটা কাজ বোরিং এর কাজ করা, সব এক হাজার টাকা। এই যে বডি এটা, এই যে বডি এটা, আঁচলটা এটা এক হাজার টাকা। এটা আরেকটা ডিজাইনের দেখেন, এই ডিজাইনটা আলাদা সম্পূর্ণ। এটা আঁচলটা, এটা আঁচল, এটা ফুল বডি, ঠিক আছে। ফিরোজা কালার, কালারটা ফিরোজা, খুবই সুন্দর, হালকা পেস্ট, লেমন পেস্ট, এক হাজার কালার, এক হাজার টাকা।
রান্না বান্না মাইয়া ওয়াইতো ওর মতো হইছে।
দেখেন এটাও সুন্দর, এই যে এটাও সুন্দর, এটাও সুন্দর।
তার কাছে কত টাকার মাল দিয়ে দিছে মাম, দেড় কোটি টাকার মাল দিয়ে দিছে।
এই দেখেন, এটা দেখেন, এটা দেখেন মাশাআল্লাহ। কালারটা গোল্ডেন, কালারটা হচ্ছে গোল্ডেন কালার, খুব সুন্দর কালার। বডিটা এক হাজার টাকা, এটা এক হাজার টাকা কত কালার।
আমি হোয়াটসঅ্যাপ গেছে বইরা
আর এটার যে আঁচলের ডিজাইনটা, আঁচলটা হচ্ছে একটু গণফুলের মধ্যে, গণফুলের মধ্যে এত সুন্দর দেখেন,
পরে দিয়েছে আশি হাজার।
কত আনকমন দেখেন। এই শাড়িটা দুই হাজার টাকা বাজেট করে মার্কেট হলে আপনি দেখেন একবার। এই কালারগুলো কি বোন, এগুলা মুরব্বি ইয়াং সবাইকে, কালারগুলোই আসলে সুন্দর। মাত্র এক হাজার টাকা, অনেক সুন্দর, pure black, pure black colour টাকা, সেই সুন্দর অফার পাচ্ছেন, তো বড় ধরনের অফার পাচ্ছেন।
বিল সত্তরটা দিতে হবে, খুচরা যেটা আছে এটা শুধু দিতে হবে।
কালো সুতার কাজ, মিনাকারি কাজ, সুতির শাড়ি যে কি পরিমাণ, শুধু সব দামি কালেকশন নিয়ে বসে থাকে তা না, সুতির শাড়ি, জামদানি শাড়ি, যত রকমের ড্রেস আছে একটা মানে মাল্টি কাজ করছে। এটা কিন্তু জামদানি ডিজাইন আছে আপনার। ও ও এতটা প্রিমিয়াম আনকমন। হোয়াটসঅ্যাপের মধ্যে জয়েন হয়ে আপনি যোগাযোগ করে নিয়ে সেটার ডিজাইনটা দেখেন, টাকায় দুই হাজার টাকা প্রাইসটা হাওয়াই মিটার সেই আনকমন, অনেক গর্জিয়াস, পিঙ্ক কালার কন্ট্রাস্ট, কত আনকমন সব, ঠিক আছে?
লস কত?
যে গিফট করব বা ভাইয়া নিজে তোরা সুন্দর, এক হাজার টাকা।
এই যে অফিসে
পিওর সুতি, একদম ইনটেক শাড়ি, প্রত্যেকটা শাড়ি ইনটেক শাড়ি।
বিন খালি পোশাকের দুটো আছে।
এটা দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটার প্রাইস এক হাজার টাকা, কত সুন্দর, শেষ করতে পারবেন না। দেখেন শাড়িটা,
আপনার কম
মানুষ আছে
এই যে
বেশি হয়েছে।
সাত নয় কত তেষট্টি, ঠিক আছে।
মিষ্টি কালার,
তিরিশ লাখ টাকা।
এটা হচ্ছে মিষ্টি কালার, এক হাজার। এটা ক্রিম কালার, ক্রিম।
কালকে আমি বড় ভাই আরো দশটা।